শীতের সন্ধ্যেতে এই ঝাল ঝাল পিঠেগুলো খেতে দারুণ লাগে। শীতকালে আমাদের সকলের বাড়িতে পিঠে পায়েস প্রায় হয়েই থাকে। আর যারা একটু অন্য রকমের পিঠে পছন্দ করো তাদের এটা বেশ ভালো লাগবে। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে আমি কড়াইতে 1 কাপ পরিমাণ জল নিয়ে নিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গ্রেট করা রসুন আর হাফ চামচ পরিমাণ গ্রেট করা আদা। কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে ধনে পাতার ডাঁটিগুলো বাদ দিয়ে পাতাগুলো খুব পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই জলটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। জলটা এখানে 1 থেকে 2 মিনিটের মধ্যে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। বন্ধুরা, এখানে যতটা পরিমাণ জল নিয়েছি সেই একই পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করছি। এখন আঁচটাকে একদম কম করে দিয়ে চালের গুঁড়োটা সব কিছুর সঙ্গে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় আঁচটা একদম কম করে দিতে হবে অথবা আঁচটাকে বন্ধ করে দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা ভালো করে মিশে গেলে কড়াইটা ঢাকা দিয়ে এটা 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পর এটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে, তবে একেবারেই কিন্তু ঠান্ডা হবে না। হালকা গরম থাকা অবস্থায় চালের গুঁড়োটা ভালো করে মেখে নিতে হবে। এখন এই আটা মাখাটাকে একটু নরম করে মাখার জন্য এটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম আর হাতের মধ্যে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এরপর এই আটা মাখাটাকে একটু ঠেসে ঠেসে ভালো করে নরম করে মেখে নিচ্ছি। এটাকে ভালো করে মেখে নিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগকে ঢাকা দিয়ে রেখে দিলাম আর আরেকটা ভাগকে ছোট ছোট লুচির মতো বানিয়ে নেব। প্রথমে এখানে বেলনি আর চাকিতে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। এরপর চালের আটার গোলাটা দিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এখানে রুটিটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, এটা একটু মোটা রাখতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা হবে। দেখো বন্ধুরা, এরকম মোটা করে বেলতে হবে। এখন এখানে এইরকম ছোট সাইজের একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এই টিফিন কৌটোটা দিয়ে ছোট ছোট সাইজের লুচির মতো কেটে নিচ্ছি। এটা যে কোনো ছোট সাইজের কৌটোর ঢাকা বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারো। বাটিটা একটু চাপ দিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এরপর সাইডের অংশটা এভাবে টেনে নিলে লুচিগুলো এভাবে তৈরি হয়ে যাবে। আর এই সাইডের অংশটা রেখে দিয়েছি, এটা দিয়ে বাকি পিঠেগুলো বানিয়ে নেব। এই একই রকমভাবে এখানে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এখন এই পিঠেগুলো ভেজে নেব। এর জন্য সাদা তেল গরম করে নিচ্ছি। কড়াইতে সাদা তেলটা গরম হয়েছে নাকি বোঝার জন্য এর মধ্যে অল্প একটু ছোট টুকরো দিয়ে দিলাম। টুকরোটা উপর দিকে ভেসে উঠলো, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে পিঠেগুলো ভেজে নেব। এখানে বন্ধুরা পিঠেগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। একটা সাইড হয়ে গেলে পিঠেটা উল্টে দিচ্ছি। পিঠেগুলো ভাজা হলে অল্প একটু ফুলে যাবে।
কড়াই থেকে পিঠেটা উঠিয়ে নিলাম। দেখো এটা এরকম দেখতে হয়েছে। এই পিঠেগুলো দারুণ স্বাদের খেতে হয়। এগুলো বাচ্চাদের টিফিনে বা বিকেলের জলখাবারে বানিয়ে দিতে পারো। এই একইভাবে আমি কয়েকটা পিঠে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠেগুলো গরম আর ঠান্ডা দুরকমই খেতে ভালো লাগে, আর এই পিঠেগুলো দু একদিন রেখেও খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।